আলাইকুম প্রিয় কলিজার ভাই ও বোনেরা, অবশ্যই আপনারা ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমার সাধ্য জ্ঞানের সীমাবদ্ধতার মধ্যে দিয়ে। তো যাই হোক, আপনারা সবাই কেমন আছেন, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে যে গুরুত্বপূর্ণ ওষুধ সম্পর্কে আলোচনা করব, sy Brox ওষুধ সম্পর্কে। আলোচনা করার মূলত কারণ, বর্তমান সিজন চেঞ্জ হচ্ছে, অর্থাৎ গরম থেকে শীতের আবির্ভাব, আর এই সময় অনেকে ঠান্ডা কাশির প্রচন্ড সমস্যা দেখা দেয়। সেই জন্য চিন্তা করলাম এই ওষুধটা সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দেই, হয়তো অনেকেরই উপকারে আসবে। তো আপনারা যে যে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনো যুক্ত হন নাই অবশ্যই যুক্ত হয়ে যান। আর যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে যুক্ত হয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ হৃদয় থেকে। আর এখনো যারা যুক্ত হন নাই অবশ্যই অবশ্যই যুক্ত হয়ে যাবেন, অনুরোধ রইল। আমার চ্যানেলে যুক্ত হইলে ওষুধ সম্পর্কে প্রাথমিক যে ধারণা ইনশাল্লাহ জানতে পারবেন এবং প্রাথমিক কিছু ঘরোয়া ট্রিটমেন্ট নিজে থেকেই করতে পারবেন আমার চ্যানেলে যুক্ত থাকলে, ভিডিওগুলো দেখলে।
তো আপনাদের কাছে আমার অনুরোধ রইল, অবশ্যই আপনারা ওষুধ এর মূল উপাদান অ্যামব্রক্সল। আর ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের খুবই সুনামধন্য ভালো মানের একটা কোম্পানি নাভানা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। তো ওষুধটা আসলে মূলত কি একটু ধারণা দেই। এই ওষুধটা মূলত ঠান্ডা কাশি, শুকনা কাশি। আমি লাইভে শুধু মূলত ওষুধটা সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার জন্যই আমি আলোচনা করি। আর এর বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার চ্যানেলের ভিডিওতে পোস্ট করা আছে, অবশ্যই যাবেন, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রয়োজন হয় ঠিক সেই নিয়ম অনুযায়ী আপনারা সেবন করতে পারবেন। তো যাই হোক, প্লিজ প্রিয় কলিজার ভাই বোনেরা অবশ্যই যুক্ত হয়ে যাবেন। আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরা দিকে বাইরের পরিবেশ সম্পর্কে একটু দেখাই।
প্রিয় কলিজার ভাই ও বোনেরা, অবশ্যই যারা যারা ওয়াচিং এ আছেন একটু যুক্ত হয়ে যান, কমেন্ট করুন। আসলে আপনাদের কমেন্ট ধরে আপনাদের সাথে একটু পরিচয় হয়ে আলোচনা করি, আপনাদের কাছ থেকেও কিছু শিখি। আর আমি তো আপনাদের ওষুধ সম্পর্কে, রোগ সম্পর্কে কিছু ধারণা দেওয়ার জন্য প্রতিনিয়ত থাকি। তো আপনারা চলে আসুন, কমেন্ট করুন প্লিজ প্লিজ, আসলে ভালো লাগবে। দেখেন গাছ থেকে ডাব পাড়িয়ে আনলো, ডাবগুলো অনেক সুন্দর লাগতেছে দেখতে। অবশ্যই সবাই যুক্ত হয়ে যাবেন প্লিজ, সবাই একটু যুক্ত হয়ে যান। আসুন আমরা একটু আলোচনা করি কে কোথা থেকে আমরা যুক্ত হয়েছি। ইনশাআল্লাহ সবাই পাশে থাকুন, পাশে থাকবেন প্লিজ। আপনাদেরকে একটু দেখাবো এখন ব্যাক ক্যামেরা দেখে বাইরে গার্মেন্টসের সবার ছুটি হয়েছে, টুকটুক করে সবাই ছুটি বলতে লাঞ্চের টাইম, সবাই আসতেছে লাঞ্চের জন্য বাসায়। তো সবাই অবশ্যই তো প্রিয় কলিজা ভাই বোনেরা, ওয়াচিং এ অনেকে আছেন, একটু যুক্ত হবেন, কমেন্ট করবেন, এটাই প্রত্যাশা। আসলে প্লিজ।
টাকা তো ক্যাশ দিল না।
কমেন্ট করে জানাবেন বাইরে পরিবেশগুলো কেমন লাগতেছে। যাই হোক, ওষুধ সম্পর্কে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ কমেন্টে রিপ্লাই দেবো। আর আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো কালকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।